নমস্কার বন্ধুরা, আবারও আমি চলে এসেছি একটি ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছি, আজকে হচ্ছে 29 তারিখ জানুয়ারি। ভিডিওটা দিতে দেরি হয়ে গেল। আমরা যাচ্ছি আসামে গৌহাটিতে। তা শিলিগুড়ি টু গৌহাটি আমরা প্রাইভেট কার নিয়েই যাচ্ছি। আর দেখুন আমরা রওনা দিলাম জাস্ট শিলিগুড়ি থেকে। আমরা পাঁচজন যাচ্ছি, আমি, আমার মেয়ে, মেয়ের হাজব্যান্ড, নাতনি আর মেয়ের সাথে যে সবসময় হেল্প করে কাজে, ওই মাসি যাচ্ছে। বন্ধুরা, আমি বেশি ভিডিও করতে পারিনি, তবে যতটুকু করেছি সেটুকুই আপনাদের সাথে আমি শেয়ার করছি। মনে একটা আনন্দ উপভোগ হচ্ছিল, দিদির বাড়ি যাব, আর অনেক বছর পর দিদির বাড়ি যাচ্ছি। হোক না 1-1.5 ঘন্টা সময় থাকি, তাতে কি হয়েছে, যাচ্ছি তো। আর কোচবিহার শহর কিন্তু অপূর্ব একটি শহর, সুন্দরভাবে সাজানো আর চারদিকে সবুজে ঘেরা। আমরা তো পৌঁছে গেছি কোচবিহার শহরে। এখন আর একটু টাইম লাগবে দিদির বাড়ি পৌঁছাতে। রাজার আমলে শহর বলে কথা। আর এই যে পৌঁছে গেছি দিদির বাড়ি।
চলো।
দিদি ওরা খাওয়া দাওয়া করে নিয়েছিল দুপুরে, আমাদের জন্য অনেকক্ষণ অপেক্ষা করছিল।
ওই দিক দিয়ে।
আমরা পৌঁছেছি 3:30-এর সময়, কারণ রাস্তায় একটু আমরা চা কফি খেয়েছি, যার জন্য 3 ঘন্টার জায়গায় 3.5 ঘন্টা লেগেছে। তা আমরা ডাকছি, ওরা শুনছে না, ভেতরে ঘরে ছিল।
কি রে?
তা একটু দাঁড়িয়েছিলাম, তারপরে যে দরজা খুললো দিদির ছোট ছেলের বউ।
এই!
দিদির বাড়ির প্রত্যেকটা লোকের এত আন্তরিকতা, এত সুন্দর ব্যবহার, মানে বন্ধুরা বলে বোঝানো যাবে না, এত সুন্দর ওদের ব্যবহার।
খোল। পারবা এখানে করবা?
ছেলে, ছেলের বউ, নাতিরা ভীষণই ভালো।
যারা এই ভিতরে ঢুকে।
আর এই যে এখন এই যে খুলছে ছোট ছেলের বউ দরজা, বলছে এত দেরি হলো তোমাদের আসতে। দিদির আরেকজন সঙ্গী, ওর বয়স হচ্ছে 1 বছর কয়েক মাস। তবে আমার তো দেখে খুব ভয় লাগছিল, আমি তো এমনিতেই ভয় পাই, সব কিছুই আমার ভয় আর ভয়। কি সুন্দর না দেখতে, দেখুন ভীষণ কিউট। আর এই যে এ হচ্ছে ছোট নাতনি। আর ওরা রান্নাঘরে ব্যস্ত হয়ে গেছে আমাদের খাওয়া দাওয়া করানোর জন্য। অনেক কিছু রান্না করেছিল বন্ধুরা, আমি বলি কি কি রান্না করেছিল। পাঁঠার মাংস, কই মাছের পাতুরি, তারপর পুঁটি মাছের চচ্চড়ি, শুটকি মাছ, ডাল ভাজা, শাক।
এত রকম রান্না করেছিল দিদি। আর দিদি তো কাজ করতে ভীষণই ভালোবাসে। এই ঘরটা হচ্ছে বড় নাতির, ওরা উচ্চ মাধ্যমিক দেবে এবার। আর এই যে দেখুন, খুব জাগ্রত দিদির বাড়ি মা মনসা ঠাকুর। ওদের 6 তারিখে পুজো, বাড়িতে বাৎসরিক পুজো। তা আসতে বলেছে দিদি, দেখি কতটা সম্ভব হয়। আর এই যে মূর্তিটা, এটা রাজস্থান থেকে এনেছে। আমরা খাওয়া দাওয়া করে চলে যাচ্ছি আবারও গৌহাটির
গাড়িতে
আমাদের নতুন গাড়ি।
উদ্দেশ্যে।
মনা একটা ছবি তোর তো এখানে।
আর এখন বাজে বিকেল 5টা। আমরা আবারও রওনা দিয়ে দিলাম কুচবিহার হয়ে, তারপর বক্সিরহাট হয়ে আমরা আসামে ঢুকে যাব। ফোর লেনে আমরা কিছুক্ষণ গিয়ে আবারও পকেট রোডে ঢুকে পড়েছি। সেখানে খুব ভয় লাগছিল, মানে রাস্তাঘাট নীরব, পকেট মানে গুগল ম্যাপ আমাদের যেদিকে বলেছে সেদিক দিয়েই আমরা গেছিলাম। তবে খুব ভয় লেগেছে পকেট লাইনে যখন ঢুকেছি। কুচবিহার থেকে গৌহাটি যেতে যা যা হয়েছে সবটুকুই আপনাদের সাথে অল্প অল্প করে শেয়ার করলাম, বাড়িয়ে বা কমিয়ে কোনো কিছুই বলিনি।
এই যে এই ব্রিজটা আমরা একসময় গেছিলাম।
আর এই যে ব্রহ্মপুত্র নদী পার হচ্ছি দেখুন।
কখন গেছিলাম বলতো? যখন আমরা চেন্নাই গেছিলাম না বাবা? এই ব্রিজটার সময় আমরা চেন্নাই যাওয়ার সময় গেছিলাম না?
হ্যাঁ,
কত বড় নদীটা,
এটা আগে সিঙ্গেল লেন ছিল, মানে এটাতেই যাতায়াত হতো। তা এটা পুরনো ব্রিজ, ওই ডান দিকেরটা নতুন ব্রিজ।
আসতে যা বাবা, আসতে যা বাবা।
এরকম করে।
মা ভয় পেয়ে গেছে।
আমরা আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব আমরা যে ফ্ল্যাট ভাড়া করেছি সেই ফ্ল্যাটে। মানে এক এক দিনে ভাড়া নিয়েছে ৮,৫০০ টাকা।
তোমার মা আলু সিদ্ধ।
আমরা 3 দিনের জন্য বুক করেছি।
আমাদের হোটেলটা কখন আসবে?
ধর পিঙ্কি ধর, ছেড়ে দে।
আবার ভুল রাস্তা নিয়ে
আবার ভুল রাস্তায়
ইউটার্ন মারতে হবে আবার।
শেষই তো, কি ভিডিও করব?
কার?
আবার আসি বাগামনি হাই।
মনে খুব ভয় কাজ করছিল, যাক পৌঁছে গেছি ঠাকুরের কৃপায়। আর এই যে এতটুকুই ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আবারও সামনে যে ভিডিওটা দেব সেটা হচ্ছে কামাখ্যা মন্দিরে গিয়েছিলাম, সেই ভিডিও শেয়ার করব।
এই রুমটা?
ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এইটা না, ঢুকে এই যে এই দিক দিয়ে ঢুকে বাঁদিকে।
টাটা।